এই যে আপনাদের মহাসংসার, এই সংসার রূপ সাগরের পাশেই হচ্ছে লঙ্কাপুরী। সুধীজন, সংসার রূপ সাগরের কুলি হচ্ছে লঙ্কা। এরপরও চৈতন্য ভাগবতে গোস্বামী তুলসীদাস সিদ্ধান্ত দিয়ে বললেন, ওগো, শাস্ত্রের ওই সাগরের নিগূঢ় তত্ত্ব হলো রামায়ণ শাস্ত্রের ওই যে সাগর, যে সাগরের পারে লঙ্কা, সেই সাগরের নিগূঢ় তত্ত্ব হলো এই মনুষ্য দেহটাই হচ্ছে লঙ্কাপুরী। সুধীজন, আমি বেশি সময় নেব না, একটু মন দিয়ে শ্রবণ করলেই সিদ্ধান্ত পেয়ে যাবেন। এই এই দেহটাই হচ্ছে লঙ্কাপুরী। এবং ভক্তগণ, তাহলে সংসার রূপ সাগরের তীরে এই মনুষ্য দেহটাই হচ্ছে শাস্ত্রের লঙ্কা। এবং সুধীজন, এই মনুষ্য দেহরূপ লঙ্কায় বসবাস করেন মোহরূপ রাবণ। সুধীজন, রামায়ণ শাস্ত্রের সিদ্ধান্তটা দেখুন, নিগূঢ় তত্ত্বটা দেখুন। রামায়ণ শাস্ত্র বললেন, এই মনুষ্য দেহরূপ লঙ্কায় বসবাস করেন মোহরূপ রাবণ। এছাড়াও এই মোহরূপ রাবণের লঙ্কায়, ও বাবা, এই দেহরূপ রাবণের লঙ্কায় আরো দুইজন বসবাস করেন। একজন হচ্ছেন কুম্ভকর্ণ আর একজন হচ্ছেন বিভীষণ। সুধীজন, শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, এই যে শাস্ত্রের কুম্ভকর্ণ আর বিভীষণ, এই দুইজনই দেহের মধ্যে, অর্থাৎ এই দেহরূপ সাগরের মধ্যে দুইজনই ঘুম নিদ্রায় থাকতেন। এত অস্থিরতায় ভাগবত হয়। সুধীজন, রামায়ণ শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, এই কুম্ভকর্ণ আর বিভীষণ দুইজনই নিরন্তর নিদ্রায় থাকতেন। কোথায়? দেহরূপ সাগরে। এবং শাস্ত্রের বিভীষণের ঘুম ভাঙ্গিয়েছিলেন ভক্ত হনুমান। এবং দেহ সাগরের বা দেহের ঘুম, বিভীষণের ঘুম ভাঙিয়েছিলেন ভক্ত হনুমান। আর মনুষ্য, বসেন বাবা, বসেন, বসেন, আগে বসেন। আর মনুষ্য দেহরূপ লঙ্কায় কুম্ভকর্ণের ঘুম ভাঙিয়েছিলেন স্বয়ং স্বয়ং রাবণ। সুধীজন, এখানে গোস্বামী পাদ তুলসীদাস সিদ্ধান্ত দিলেন, এই দেহরূপ লঙ্কাতে মোহরূপ রাবণের রাজত্বে, এই দেহরূপ লঙ্কাতে মোহরূপ রাবণের রাজত্বে আমাদের মধ্যেও সুমতি আর কুমতি, অর্থাৎ সুবুদ্ধি আর কুবুদ্ধি দুজনই বসবাস করেন। এবং মনুষ্য দেহের সুবুদ্ধিটাই হলো বিভীষণ, আর মনুষ্য দেহের কুবুদ্ধিটাই হলো রাবণ। এখানে সর্ববেদান্ত সার অমল পুরাণ ভাগবত সিদ্ধান্ত দিলেন, ওগো আমাদের দেহরূপ লঙ্কায় কুবুদ্ধিরূপ কুম্ভকর্ণকে জাগিয়ে তোলে অসৎ সঙ্গরূপ রাবণ। সোজা কথা বাবা, আপনি যদি দশ বৎসর শুধুমাত্র জল, ফল আর দুগ্ধ গ্রহণ করেও ভজন করেন, আর যদি দশ বছর পর দশ মিনিট আপনি অসৎসঙ্গ কুসঙ্গে বসবাস করেন, তাহলে ওই দশ বছরের সমস্ত ভজন ভস্মীভূত হয়ে যায়। আর আপনারা তো বয়োবৃদ্ধ, ভাগবতকে, এই হরি কথাকে স্বয়ং প্রতিটা শব্দ ব্রহ্ম শব্দ, এই ব্রহ্ম শব্দকে জেনে একটু বিচ্যুত করানোর জন্য এখানে বিকর্ম করবেন, পরজন্মে তার। সুধীজন, তাহলে সুধীজন, দেহরূপ লঙ্কায় কুবুদ্ধিরূপ কুম্ভকর্ণকে জাগিয়ে তোলে অসৎসঙ্গের রূপ রাবণ। আর আমাদের মধ্যের সুপ্ত ভাবের যে সুবুদ্ধি, অথবা আমাদের মধ্যের যে সুবুদ্ধি রূপ সুমেধা, ও মা গো, ওসব কিচ্ছু লাগবে না, ভাই বসেন, নতুবা আপনি দূরে যান।
আর আমাদের মধ্যে যে সুপ্ত ভাবের সুবুদ্ধি অথবা সুমেধাকে জাগিয়ে তোলে, জাগিয়ে তোলে এই শুদ্ধ সাধুগুরু বৈষ্ণব ভক্তরা। বলমন সাধুগুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। তাহলে সুধীজন, তাহলে সুধীজন আমরা জানলাম মনুষ্য দেহের সুবুদ্ধি সুমেধা একমাত্র সাধু সঙ্গ ছাড়া, ভক্ত সঙ্গ ছাড়া আর কোথাও হরিনামেও হবে না। কারণ আপনি তত্ত্ব না জানলে আপনি ভক্ত হবেন কি করে, আপনি ভজন করবেন কি করে? সম্ভব নয়। সুধীজন, আর যখন সাধু মুখে হরি কথায় আমাদের মধ্যে সুবুদ্ধি অথবা আমাদের মধ্যে সুপ্ত আত্মজ্ঞান যখন আত্মচৈতন্য প্রাপ্ত হয়, আমাদের মধ্যে সুপ্ত আত্মজ্ঞানের সুমতি যখনই আপনার আমার জাগৃত হয়, তখনই শুদ্ধ মনুষ্যরূপ এই বিভীষণগণ ওই ভগবান রামচন্দ্রের চরণে আত্মসমর্পণ করে।